গত বুধবার রাত 3টে নাগাদ রাজধানী ভাটি অভয়নগর স্থিত মিমি সাহার বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। বাড়ির সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে চোর পেছনের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। ঘরের গোদরেজের আসবাবপত্র ভেঙে 4 ভরি স্বর্ণালংকার এবং 3 ভরি রূপোর অলংকার সহ দুটি মোবাইল চুরি করে নিয়ে যায় চোর। বৃহস্পতিবার সকালে বাড়ির মালিক মিমি সাহা ঘটনাটি এনসিসি থানায় জানান। অভিযোগ পেয়ে তদন্তে নেমে ভাটি অভয়নগর এলাকার একাধিক সিসিটিভির ক্যামেরায় ফুটেজ খতিয়ে দেখে একজনকে চিনতে পারে পুলিশ। বৃহস্পতিবার তাকে পুলিশ গ্রেফতার করে। ধৃতের নাম সেলিম মিয়া, পিতা লিটন মিয়া, বাড়ি বিটারবন এলাকায়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ চালালে সে এ চুরির ঘটনা স্বীকার করে। পরে তার বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ চুরি যাওয়া সব স্বর্ণালংকার এবং রূপোর অলংকার সহ দুটি মোবাইল সেট উদ্ধার করে। এদিন এনসিসি থানার সেকেন্ড অফিসার গোপাল শুক্ল দাস এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, উদ্ধারকৃত সোনা এবং রূপোর অলংকারের মোট বাজার মূল্য আনুমানিক 6 লক্ষ টাকা হবে। তিনি আরও জানান, ধৃত অভিযুক্ত সেলিম মিয়াকে 3 দিনের রিমান্ডের আবেদন জানিয়ে শুক্রবার আদালতে সোপর্দ করা হয়েছে।
ভাটি অভয়নগরস্থিত মিমি সাহা নামে একজন মহিলা এসে আমাদের কাছে কমপ্লেন করে, গত পরশুদিন আনুমানিক 3টার সময় তাদের অনুপস্থিতিতে তাদের বাড়ি থেকে প্রায় আনুমানিক 4 ভরি স্বর্ণালংকার এবং 3 ভরি রূপার গয়না, সঙ্গে দুটো মোবাইল চুরি হয়। তো এই গতকালকে তাদের কমপ্লেন মূল্যে আমরা CCTV footage check করি। চেক করার পরে আমরা একজন চোরকে অনুমান করে শনাক্ত করতে পারি। তখন গতকালকেই আমরা ওকে ডিটেন করি। ডিটেন করার পরে তার জিজ্ঞাসাবাদ করার পরে সে স্বীকার করে যে সেই চুরি করেছে এবং তার কথা অনুসারে, তার কথা মতো আমরা তার বাড়িতে গিয়ে সার্চ করি। সার্চ করার পরে সমস্ত চুরি যাওয়া স্বর্ণালংকার এবং রূপার গহেনা এবং দুটো মোবাইল তার পজেশন থেকেই আমরা উদ্ধার করতে পারি। তো এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি। মামলা নিয়ে তাকে আজকে কোর্টে প্রেরণ করছি এবং উইদিন 24 ঘন্টার ভিতরে আমাদের সবগুলি জিনিসই উদ্ধার হয়েছে এবং তাকে আমরা রিমান্ড চেয়েছি। রিমান্ড চেয়ে যদি তার সঙ্গে আরও কেউ জড়িত থাকে, এটার জন্য আমরা তাকে রিমান্ড আনছি। পরবর্তী সময় দেখা যাবে তার সঙ্গে আর কেউ আছে কিনা।
অভিযোগ করেছিলেন কে?
অভিযোগ করেছে মিমি সাহা নামে একজন ভাটিয়ানগরস্থিত বাড়ির মালিক, যার বাড়ি চুরি।
যাকে ধরা হয়েছে তার নাম কি এবং কোথা থেকে ধরা হয়েছে?
তার নাম সেলিম মিয়া, বাবার নাম লিটন মিয়া, তার বাড়ি বিটারবন। তাকে বিটারবন থেকেই ধরা হয়েছে।
কতদিনের রিমান্ড চাওয়া হবে?
3 দিনের রিমান্ড চাওয়া হবে।
বাজার মূল্য কত?
এটা বাজার মূল্য আনুমানিক 6 লাখ টাকা।
এদিন এনসিসি থানার সেকেন্ড অফিসার আরও জানান, ধৃত অভিযুক্তকে রিমান্ডে এনে এই চুরির ঘটনায় আর কেউ যুক্ত রয়েছে কিনা সেই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এদিকে ঘটনার 24 ঘন্টার মধ্যে চুরি যাওয়া স্বর্ণালংকার সহ চোরকে জালে তুলতে পারায় এনসিসি থানার পুলিশদের কাজকর্মে সন্তোষ প্রকাশ করেছেন ভাটি অভয়নগর এলাকাবাসী। Bureau report, আর নিউজ।